তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বংশেই তিনি আগমন করেন। আমার আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে না বানালে, যাকে সৃষ্টি না করলে এই কুল কায়নাতের কিচ্ছুই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। সেই মহামানব এই পৃথিবীর বুকে আগমন করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমনের পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অলৌকিক ঘটনা ঘটিয়েছেন, যেটাকে বলা হয় ইরহাস বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্ব শুভ লক্ষণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমনের পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেকগুলো শুভ লক্ষণ ঘটিয়েছেন। এর মধ্যে একটি শুভ লক্ষণ হলো বা ইরহাস, সেটা আপনারা সকলেই জানেন, সেটা হলো আসহাবে ফিল বা হস্তি বাহিনীর ঘটনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পূর্বে এই ঘটনা ঘটে। অর্থাৎ আব্রাহা বাদশাহ, সে ইয়ামানের রাজধানী সানার অধিপতি ছিল। সে যখন দেখলো তৎকালীন যুগে একটি পুরাতন ঘর, যার তেমন কোনো চাকচিক্যতা নেই, কোনো সৌন্দর্যতা নেই, সামান্য একটা ঘর, সেখান থেকে তাওয়াফ করার জন্য সারা পৃথিবী থেকে মানুষ ছুটে যাচ্ছে কাবার পানে। এখনের কাবার যে অবস্থান, তৎকালীন কাবার তো সেই অবস্থান ছিল না, সামান্য একটা ঘর ছিল। সে চিন্তা করলো, মানুষ সারা পৃথিবী থেকে এই ঘরকে তাওয়াফ করার জন্য যায়, সুতরাং আমিও সানাতে একটা বিশাল কারুকার্য খচিত একটা সুন্দর গির্জা নির্মাণ করব, যাতে মানুষ কাবায় না গিয়ে, মক্কায় না গিয়ে এই আমার বানানো গির্জা তাওয়াফ করতে আসে, জিয়ারত করতে আসে। এই উদ্দেশ্য নিয়ে সে একটা গির্জা নির্মাণ করলো। কিন্তু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, বনু কিনানা গোত্রের এক লোক এই গির্জা নির্মাণ করার পরে এই আরব দেশ থেকে তারা গিয়ে, এই লোক গিয়ে সে ঘৃণায় যে কাবা ঘর, এটা আল্লাহর বানানো ঘর, আল্লাহর ঘর, এটার থেকে মানুষকে ফিরানোর জন্য সে নিজে একটা ঘর নির্মাণ করছে। এই জিদ এসে ওই আব্রাহার বানানো গির্জায় গিয়ে সে মল ত্যাগ করল।
অন্য বর্ণনা এসেছে যে আরব থেকে কিছু যুবক গিয়ে ওই আব্রাহার বানানো গির্জা কিছু দূরে অগ্নিকাণ্ড জ্বালালো। আগুন জ্বালানোর পরে বাতাস ওই আগুনকে উড়ায় নিয়ে ওই আব্রাহার বানানো প্রাসাদকে, গির্জাকে পুড়িয়ে ছারখার করে দিল। তখন আব্রাহা রাগে গোসায় ফায়ার হয়ে গেল যে এত বড় সাহস, আমার বানানো গির্জা সে ধ্বংস করে দিল তারা, আমি তাদের ঘর ধ্বংস করার আগ পর্যন্ত থামবো না। নাউযুবিল্লাহ। আল্লাহর বানানো ঘরকে সে ধ্বংস করার উদ্দেশ্যে বিশাল হাতি বাহিনী নিয়ে সে মক্কার পানে অগ্রসর হল। আপনারা সকলেই জানেন পরবর্তীতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতিভাবে তিনি এক ঝাঁক পাখি পাঠিয়ে দিলেন, যেই প্রসঙ্গে পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা নাযিল হয়েছে, সূরাতুল ফিল নামে। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ রাব্বুল আলামিন এই আব্রাহা বাহিনীর সাথে যুদ্ধ করার জন্য কোনো মানুষকে পাঠান নাই, বরং ঝাঁকে ঝাঁকে আল্লাহ রাব্বুল আলামিন পাখি পাঠিয়ে দিয়েছে। অনেকে আমরা মনে করি যে একটা পাখির নাম আবাবিল, আসলে না। আবাবিল অর্থ হলো ঝাঁকে ঝাঁকে, তয়রন মানে পাখি, আবার তয়রন আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে পাখি বানিয়ে দিয়েছে। এই পাখিদের অস্ত্র কি ছিল? পাখিদের অস্ত্র ছিল তাদের পায়ের মাঝে, ঠোঁটের মাঝে ছোট্ট পাথরের মতো, দানার মতো ছোট্ট ছোট্ট পাথর ছিল। ওই সামান্য পাথর তারা হাতির উপরে নিক্ষেপ করতো, তো হাতিগুলো একেবারে নিঃশেষ হয়ে যেত। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে প্রেরণ করবেন। প্রেরণ করার পূর্বে অনেক ঘটনা ঘটিয়েছেন। এর মধ্যে অন্যতম একটি ঘটনা হলো যে এই আব্রাহার হাতি বাহিনীর ধ্বংস, এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা শুভ লক্ষণ ইরহাদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা আমিনা তিনি বলেন যে স্বাভাবিক দুনিয়ার মানুষ যারা রয়েছে তাদের পেটে যখন বাচ্চা আসে তখন তাদের বমি বমি ভাব হয়, তাদের মাথা ঘুরায়, খেতে ভালো লাগে না, কিছুদিন গেলে পেট আস্তে আস্তে উঁচু হয় ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার পেটে আসলেন, এ ধরনের কোনো আলামত, কোনো কষ্ট, কোনো অসুবিধা আমার হয়নি। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন আমিনার গর্ভে এসেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা বলেন যে ঘরের দেয়ালগুলো আমাকে সালাম করতেছিল।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ব যুগের তিনজন মহিষী নারী এসে তাকে সালাম দিয়েছেন, অভিবাদন জানিয়েছেন, তার গলায় ফুলের মালা পরিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালামের আম্মা মারিয়াম, হযরত আস্তাগফিরুল্লাহ ফেরাউনের স্ত্রী আসিয়া এবং উখতা মূসা উম্মে কুলসুম, তারা এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিবাদন জানিয়ে গিয়েছেন, সুসংবাদ দিয়ে গিয়েছেন যে তোমার পেটে যেন কোনো বাচ্চা না, বরং তোমার পেটে যে বাচ্চা রয়েছে তিনি হবেন সর্বশেষ নবী, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, সমস্ত নবীদের সেরা নবী, সমস্ত নবীদের সর্দার, সমস্ত নবীদের ইমাম হবেন তিনি। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসেন নাই, আসার পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ঘটনা ঘটিয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা আল্লাহ রাসূল তার পেটে আসার পরে তার আম্মার শরীর থেকে সদা সর্বদা এক ধরনের সুঘ্রাণ প্রবাহিত হতো। তো আরবের কাফের বেদুইনরা তারা বলাবলি করত, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে থাকা অবস্থায় তার বাবার ইন্তেকাল হয়ে যায়, একজন মানুষের স্বামী না থাকা অবস্থায় ওই স্ত্রী যদি সাজসজ্জা করে, সুঘ্রাণ ব্যবহার করে, তো মানুষ এটা খারাপ চোখেই দেখে। তো তার শরীর থেকে ঘ্রাণ আসতো, আরবের মানুষেরা এটা নিয়ে কানাঘুষা করত, বিভিন্ন ধরনের টিটকারি দিত। তো তার দাদা আব্দুল মুত্তালিবের কাছে এসে অভিযোগ জানালো যে তার স্বামী নাই, অথচ সেভাবে সুঘ্রাণ ব্যবহার করে, এটা কেমন? তো একদিন আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে বলল যে তার যে আমি আমার বৌমাকে কিভাবে জিজ্ঞাসা করি, লজ্জা লাগে, বরং তুমি তাকে জিজ্ঞাসা করো যে সে কেন এমন ব্যবহার করে। তো আব্দুল মুত্তালিবের স্ত্রী অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদি, তিনি বলেন যে আমিও এই বিষয়টা আপনাকে বলতে চেয়েছিলাম, যখনই আমি না গোসলখানা থেকে গোসল করে বের হয়, আমি যখন ঢুকি তো গোসলখানা থেকে কেমন জানি একটা সুঘ্রাণ আসতে থাকে। বলে সুবহানাল্লাহ। তো তারা দুজন গিয়ে আমিনাকে জিজ্ঞাসা করলো ব্যাপার কি, সুঘ্রাণের কারণ কি? আমিনা থুতু নিক্ষেপ করে, থুতু থেকেও সুঘ্রাণ আসে। তখন আমিনা বলে যে আম্মা, এটা আমার শরীর থেকে আসতেছে না, বরং এটা আমার পেটে যে রয়েছে, এই পেটের ভিতরে যে রয়েছে এই বাচ্চার কারণে ঘ্রাণ আসতেছে। বলে সুবহানাল্লাহ।
আমিনা বলে, শুধু তাই না, আমি যখন এই বাচ্চা পেটে আসার পর থেকে আমি যখনই বাহিরে যাই, উত্তপ্ত বালি, আরব মরুভূমির দেশ, প্রচন্ড গরম, উত্তপ্ত বালি, উত্তপ্ত পাথরের উপর যখন আমি পা দেই, সাথে সাথে পাথর বালিটা ঠান্ডা হয়ে যাবে। আম্মা, আমি যখন প্রচন্ড রোদের মাঝে হাঁটি বের হই, তো আসমান থেকে মেঘ এসে আমার মাথার উপর ছায়া দিতে থাকে। সুবহানাল্লাহ। তিনি আরো বলেন, আমি যখন কুয়ায় পানি আনার জন্য যাই, কুয়ার পানি তো অনেক নিচে থাকে, সেটা বালতি দিয়ে রশি দিয়ে টেনে টেনে উপরে উঠাতে হয়। আম্মা, এই বাচ্চা আমার পেটে আসার পর থেকে আমি যখনই কুয়ার কাছে যেতাম, সাথে সাথে কল কল করে কুয়ার নিচ থেকে পানিগুলো উপরে উঠে যেত। সুবহানাল্লাহ। আমাকে বালতি দিয়ে পানি উঠাতে হতো না। আম্মা, কেমন পানিগুলো বলতেছিল যে তুমি কেন আসলে, তোমার পেটে তো এই বিশ্বের সবচেয়ে সেরা মানব, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বসেরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি কেন আসলা? আম্মা, আপনি আরবের মেয়েদেরকে জিজ্ঞাসা করেন, আমি যখন পানি আনতে যেতাম আরবের মেয়েরা আমাকে বলতো যে আমিনা, তুমি এখান থেকে যেও না, তুমি যখন চলে যাও পানিটা নিচে চলে যায়, তুমি থাকো, তোমার পানি আমরা কলসে ভরে দেই, তোমার পানি আমরা তোমার বাসায় আগাই দিব, তুমি যেও না। আমিনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো পৃথিবীতে আসেন নাই, পেটে রয়েছে। আল্লাহ পাক শুভ লক্ষণগুলো দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, কেমন নবী আমরা পেয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদা আব্দুল মুত্তালিব, তিনি আব্দুল মুত্তালিব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, প্রাচীন যুগে হযরত ইসমাঈল আলাইহিস সালাম এবং তার আম্মা হাজেরা আলাইহিস সালাম তারা যখন মক্কায় বসবাস করতেছিলেন, এক পর্যায়ে বনু জুরহুম নামে একটা গোত্র, তারা ইয়ামান থেকে দুর্ভিক্ষের কারণে তারা ওখান থেকে চলে আসে। এক পর্যায়ে হযরত ইসমাঈল আলাইহিস সালাম এবং মা হাজেরার সাথে তাদের সাক্ষাৎ হয় এবং তারা সেখানে থেকে যায়, যেহেতু তখন মানুষ কম ছিল। তো তারা দীর্ঘদিন থাকতে থাকে। এই পর্যায়ে এই বনু জুরহুম এবং বনু ইসমাঈলের মাঝে মতবিরোধ দেখা যায়। এই পর্যায়ে এই বনু জুরহুমের অত্যাচারের কারণে বনু ইসমাঈল তারা মক্কা ছেড়ে চলে যেতে বাধ্য হয়।
পরবর্তীতে এই বনু জুরহুম এমন অত্যাচারী হয়ে ওঠে, মক্কার সমস্ত গোত্র মিলে তাদেরকে প্রতিহত করে এবং তাদেরকে মক্কা ছেড়ে যেতে বাধ্য করে। কিন্তু এই বনু জুরহুম তারা মক্কা ছেড়ে চলে গেল ঠিকই, কিন্তু তারা যাওয়ার সময় এই যে জমজম কূপ ছিল, কাবা ঘরের ভিতরে যত সরঞ্জাম ছিল এগুলোকে তারা এই জমজম কুয়ার মধ্যে ফেলে দেয় এবং মাটি দিয়ে, বালি দিয়ে জমজম কূপটাকে একেবারে নিশ্চিহ্ন করে দেয়। পরবর্তীতে ধারাবাহিকভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিবের হাতে যখন কাবা ঘরের দায়িত্ব আসে, তখন একদিন তিনি হাতিমে কাবায় শুয়েছিলেন। হঠাৎ স্বপ্নযোগে তাকে দেখানো হলো যে তুমি তিবা খনন করো। তিনি জিজ্ঞেস করলেন, তিবা কি? কোনো উত্তর না দিয়ে ওই লোকটি চলে গেল। পরের দিন আবার তিনি শুয়েছিলেন, তাকে বলা হলো যে তুমি মাজনুনা খনন করো। তিনি জিজ্ঞেস করলেন, মাজনুনা কি? উত্তর না দিয়ে চলে গেলেন। পরের দিন আবার জিজ্ঞাসা করলেন, তুমি বাররা খনন করো। তিনি বললেন, বাররা কি? উত্তর না দিয়ে চলে গেল। পরবর্তী দিন এসে বলল, তুমি জমজম খনন করো, এবং তার নিদর্শন চিহ্ন দেখিয়ে দিয়ে গেলেন। পরবর্তীতে তিনি তার সন্তান হারিসকে নিয়ে ওই স্বপ্নে দেখানো ব্যক্তির চিহ্নিত স্থান খনন করতে করতে এক পর্যায়ে তিনি জমজম কূপ পেয়ে যান। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা এই জমজম কূপ খনন করার পরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মানত করেছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে দশটি সন্তান দেয়, তাহলে আমি একটি সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কুরবানি করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন তাকে দশটি সন্তান দিলেন। তো একদিন তাকে স্বপ্নযোগে দেখানো হলো, কে যেন একজন এসে বলতেছে, ইয়া আব্দুল মুত্তালিব উফি বিনাদরিক বিরব্বি হাযাল বাইত, হে আব্দুল মুত্তালিব, এই ঘরের রবের নামে তুমি যে মানত করেছিলে তোমার সেই মানতকে তুমি পুরা করো। এরপরে তিনি তার সন্তানদেরকে জিজ্ঞাসা করলেন যে হে সন্তানরা, আমি তো মানত করেছিলাম, এ ব্যাপারে তোমাদের কি মত? সন্তানরা বললেন, উফি বিনাদরিক, আপনি আপনার মানতকে পুরা করুন, কোনো সমস্যা নেই। তো আব্দুল মুত্তালিব তিনি লটারি করলেন কোন সন্তানকে কোরবানি দিবেন। দেখা গেল আমার আপনার নবী, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা হযরত আব্দুল্লাহর নাম ওই লটারিতে চলে আসে। তিনি ছিলেন খুবই সুন্দর।
সবার কাছে তিনি অত্যন্ত প্রিয় ব্যক্তি ছিলেন। তার ভাই বোনেরা কান্না শুরু করলো। তার বোনেরা, আব্দুল্লাহর বোনেরা পরামর্শ দিল যে বাবা, আপনি আব্দুল্লাহর পরবর্তী পরিবর্তে দশটি উট কোরবানি করে দেন। তো এক সাইডে দশটি উট, অপরদিকে আরেকটা টোকেনে আব্দুল্লাহর নাম লেখা হলো, লেখা হলো উট, দশটি উট আব্দুল্লাহ। লটারি উঠালেন, আব্দুল্লাহ নাম চলে আসলো। দ্বিতীয়বারে তিনি বিশটি উট কোরবানি করলেন, আবার লটারি ধরলেন, আব্দুল্লাহ নাম। এভাবে করতে করতে একশোটি উট নির্ধারণ করলেন এবং আব্দুল্লাহর নাম। একশোটি উটের বেলায় দেখা গেল যে আব্দুল্লাহর নাম না উঠে উট উঠল। পরবর্তীতে আব্দুল মুত্তালিব তিনি আব্দুল্লাহর পরিবর্তে একশোটি উট তিনি কোরবানি করে দেন। তখন থেকেই একজন মানুষের দিওয়াত, একজন মানুষের বিনিময়ে, জানের বিনিময়ে একশোটি উট কোরবানি করা এটা নির্ধারণ হয়ে যায়। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হতো ইবনু যাবিহাইন, অর্থাৎ দুই জবাই উটের সন্তান। যেহেতু আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত ইসমাঈল আলাইহিস সালামের বংশ থেকে এসেছেন, ইসমাঈল আলাইহিস সালামকেও কোরবানি করার জন্য প্রস্তুত করা হয়েছিল, আবার আব্দুল্লাহকেও কোরবানি করার নিয়ত করা হয়েছিল। এজন্য আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইবনু যাবিহাইন বলা হয়। এই যে আব্দুল মুত্তালিব জমজম কুয়া করলেন, এটাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরহাদ বা শুভলক্ষণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে পাঠাবেন, এর একটা শুভলক্ষণ হলো এটাও যে জমজম কূপ একেবারে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করবেন এর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দাদাকে দিয়ে এই জমজম কূপকেও খনন করালেন। তো মুহতারাম হাজিরিন, বর্তমান রবিউল আউয়াল মাস চলতেছে। আমার আপনার নবী আকায়ে নামদার তাজদার মদিনা সরওয়ার দো জাহান হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে পাঠিয়েছিলেন পথ ভোলা মানুষকে পথ দেখানোর জন্য। কেমন নবী তিনি ছিলেন, যিনি পৃথিবীতে আসার পূর্বেই কতগুলো অলৌকিক ঘটনা আমি বললাম যে তার কারণে তার মায়ের শরীর থেকে সুঘ্রাণ আসতো, তার কারণে তার মাকে আকাশের মেঘগুলো ছায়া দিত, কুয়ার পানির উপরে উঠে আসতো। এতগুলো শুভ লক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন যার সম্মানে ঘটিয়েছেন। পূর্বেকার অসংখ্য অগণিত নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি তারা আমাদের এই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহর কাছে আবেদন করেছিলেন, হায় আল্লাহ, আপনি আমাদেরকে সর্বশেষ নবী, সর্বসেরা নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে আপনি কবুল করেন। আর আমরা না চাইতেই সেই নবীর উম্মত হলাম, কিন্তু সেই নবীর দরদ, সেই নবীর মায়া মহব্বত আমাদের অন্তরে কতটুকু? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন আমাদেরকে পথ দেখানোর জন্য, কিন্তু আমরা মুখে শুধু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ভালোবাসার কথা বলি, কিন্তু কাজে আমাদের সেটা দেখা যায় না। আমাদের ভালোবাসা শুধু মুখে, কাজের বেলায় কিছুই না। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার পূর্বে কত ধরনের শুভ লক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘটিয়েছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইনশাআল্লাহ, যেহেতু আগামীকাল এই মাস কেবল প্রথম জুমা, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে, সিরাত নিয়ে, সুরত নিয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যতদিন আমরা হায়াতে বেঁচে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মত, যেই পথে আমাদেরকে পরিচালিত করার জন্য এসেছিলেন, সেই পথে, সেই মতে আমৃত্যু পরিচালিত হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।